আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন।
দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
দেশ।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা টু সিলেট রোডের ছয় লেনের প্রকল্পের সর্বশেষ আপডেট। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো চলুন দেখা যাক। রাজধানী সহ দেশের নানা প্রান্তের যাতায়াতের জন্য উত্তর পূর্ব অঞ্চলের জনপদের জন্য একমাত্র ভরসা ঢাকা সিলেট মহাসড়ক। একমাত্র সড়ক হওয়াতে যাত্রীদের দুর্ভোগের কমতি নেই। এই জনপদের মানুষের অপেক্ষা এখন স্বপ্নের ছয় লেনের প্রকল্প বাস্তবায়ন হওয়া। ঢাকা সিলেট তামাবিল ছয় লেন প্রকল্পের বাস্তবায়নের কাজ চলছে। মেগা প্রকল্প হওয়ার কারণে কিছুটা ধীরগতিতে এগিয়ে যাচ্ছে মহাসড়কের ছয় লেনের উন্নতি করার বিশাল এই কর্মযজ্ঞ। যখন ঢাকা সিলেট মহাসড়কটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন ঠিক এরকম দেখাবে। আস্তে আস্তে বদলে যাচ্ছে ঢাকা থেকে তামাবিলের দুইশো পঁয়ষট্টি কিলোমিটার সড়কের দৃশ্যপট। গেল এক মাসে দেখা যাচ্ছে ভূমি উন্নয়নের পর বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে ঢাকা সিলেট মহাসড়কের ছয় লেনের উন্নতি করার কাজ। এই সাইটটিতে দেখা যাচ্ছে মাটি ভরাটের কাজ চলছে এবং বৈদ্যুতিক পিলারগুলি নতুন সড়কের সীমানাতে নেওয়া হচ্ছে। এরই মধ্যে এই প্রকল্পের কাঁচপুর থেকে ভৈরব পর্যন্ত অংশে নির্মাণ কাজ ও এগিয়েছে অনেক দূর। দৃশ্যমান হতে শুরু করছে নতুন নতুন ওভারপাস, ব্রিজ, কালভার্ট, নতুন বৈদ্যুতিক লাইন এবং নতুন সড়কের প্রশস্ততা। ঢাকা সিলেট তামাবিল ছয় লেনের প্রকল্পটি বেশ কিছু জায়গায় বিপজ্জনক বাঁক এবং ঢাকা সিলেটের দূরত্ব কমাতে নির্মাণ হচ্ছে বাইপাস সড়ক। এই প্রকল্পের অন্য কাজের সাথে শুরু হয়েছে সেই বাইপাস অংশের কাজটিও। ঢাকা থেকে চট্টগ্রাম কিংবা সিলেটের যেতে কাঁচপুর সেতুর ব্যবহার করতে হয়। সেতুটির বাম থেকেই কাজ শুরু হয়েছে। এই প্রকল্পটি কাঁচপুর থেকে শুরু করে নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার হয়ে শেষ হবে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত গিয়ে। সব মিলিয়ে প্রকল্পটির দৈর্ঘ্য প্রায় একশো দশ কিলোমিটার। ঢাকা সিলেট মহাসড়কটি হবে চার লেনের, আর এর দুই পাশে থাকবে সার্ভিস লেন। সব মিলিয়ে এটি হবে ছয় লেনের। এই সাইডটিতে দেখা যাচ্ছে এখানে একটি কালভার্টের কাজ চলতেছে এবং বালি ভরাটের কাজও চলমান। আর পাশে যেই বৈদ্যুতিক খুঁটিগুলি ছিল সেই খুঁটিগুলি উঠিয়ে নিয়ে নতুন রাস্তার পাশে স্থাপন করা হয়েছে। সার্ভিস লেনগুলির তিন দশমিক ছয় মিটার করে প্রশস্ত হবে, আর মূল সড়কের প্রতিটি লেনগুলির হবে সাত দশমিক ছয় মিটার করে। এটি যেহেতু খুব গুরুত্বপূর্ণ মহাসড়ক, তাই এই সড়কটিকে আট লেনের উন্নত করার দাবি জানিয়েছে এই অঞ্চলের সাধারণ মানুষ।
প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কীরকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।